শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম। কন্দর্পয়গণিত অমিত ছবি নব নীল নীরজ সুন্দরম। পটপীতমানহু তরিত রুচি শুচি নৌমি জনক সুতাবরম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম। ভজ দীনবন্ধু দীনেশ দানব দৈত্যবংশ নিকন্দনম। রঘুনন্দ আনন্দ কন্দ কৌশল চন্দ দশরথ নন্দনম। শিরমুকুট কুণ্ডল তিলক চারু উদার অঙ্গ বিভূষণম। আজানুভুজ শর চাপধর সংগ্রাম জিতধর কুশনম। ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনিমন রঞ্জনম। মম হৃদয় কুঞ্জ নিবাস কুরু কামাদিখলদলগঞ্জনম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম। মনু যাহি রাচেউ মিলিহি সবরু সহজ সুন্দর সাবর। করুণানিধান সুজান শিলু সনেহু জান তোরাবর। এহি ভান্তি গৌরী অশিস শুনি সিয় সহিত হিয় হরষিয়লি। তুলসী ভবানী পূজি পুনি পুনি মুদিত মন মন্দির চলি, মুদিত মন মন্দির চলি। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম।